হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের মাঝে একটি অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম, যে অ্যাপ্লিকেশনটি তুমি যদি বাংলাদেশি হয়ে থাকো বা Bangali হয়ে থাকো, অ্যাপ্লিকেশনটি অবশ্যই ব্যবহার করবে। অ্যাপ্লিকেশনটি হলো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একটি অ্যাপ্লিকেশন, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটি অ্যাপ্লিকেশন কথা, এই অ্যাপ্লিকেশনটি তোমরা অবশ্যই ব্যবহার করবে। অ্যাপ্লিকেশনটি একদম ফেসবুকের মতো এবং এই অ্যাপ্লিকেশনটি দিয়ে কি কি করতে পারবে তা সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে দেখাবো। চলো ভিডিও। অ্যাপ্লিকেশনটি তোমরা ডাউনলোড করে নেবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর তোমাদের কিছু পারমিশন চাবে, তো তোমরা সেই পারমিশনগুলো অবশ্যই দিয়ে নিবে। তুমি যদি Bangali হয়ে থাকো অবশ্যই এবং বাংলাদেশি হয়ে থাকলে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবে। এটি কিন্তু 100% বাংলাদেশি একটি অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটির নাম হলো কথা। এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং অ্যাপ্লিকেশনের মাধ্যমে তুমি ফেসবুকের মতো চ্যাট সব কিছু করতে পারবে। এখানে চ্যাট দেখতে পারছো। তোমার যদি কোনো সমস্যা হয়, কথা হেল্প, এখানে গিয়ে তোমার যে সমস্যা হবে তুমি এখানে টাইপ করে সেই সমস্যার কথা লিখে দিবে, তো কথা অ্যাপসের কর্তৃপক্ষরা তোমার সমস্যার সমাধান করে দিবে। তো এখানে তোমরা বুঝতে পারলে এখানে এটার কাজ কি। এরপরে আসলে এখানে লাইফ স্টাইল। তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ একটি অপশন লাইফ স্টাইল। তো এর কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাইফ স্টাইল, এখান থেকে তোমরা কিন্তু গেমস খেলতে পারবে এবং দারাজ তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে দারাজ আরও নানা ওয়েবসাইটে কিন্তু তোমরা যেতে পারবে। তোমরা এখান থেকে দেখতে পারছো নানান ওয়েবসাইট, তোমরা এখান থেকে গেমস খেলতে পারবে, ভিডিও আপলোড করতে পারবে, সব কিছু করতে পারবে, ঠিক আছে। তো এরপরে আসে তোমাদের এখানে একটি অপশন ফিড। তোমরা নিচে দেখতে পারছো এটা ফিড, ঠিক আছে। তোমরা দেখতে পারছো আশা করি ফিড। তোমরা ফিডে চলে যাবে। ফিডে তোমরা যেমনি ফেসবুকে পোস্ট করে তোমরা ফিডে সেরকম পোস্ট দেখতে পারবে। এখানে তোমরা দেখতে পারছো ফিডে পোস্ট দেখতে পারবে। এবং তোমরা যদি লাইক দিতে চাও কোনো পোস্টে, তাহলে তোমরা যে এখানে দেখতে পারছো একটি অপশন, এই অপশনে ক্লিক করলে লাইক হয়ে যাবে। এবং যদি তোমরা লাইক কিংবা লাভ দিতে চাও এরকম কোনো জিনিস, তাহলে এটার উপর চেপে ধরবে। দেখাচ্ছি তোমাদেরকে। তো এমনি করে এটার ভিতরে ক্লিক করলে লাইক হয়ে যাবে। আর যদি তোমরা চেপে ধরো তাহলে এরকম কিছু অপশন আসবে, তোমরা দেখতে পারছো এরকম কিছু অপশন আসবে। এখান থেকে তোমরা যেটা দিবে সেটা সিলেক্ট করে দিবে। তো আমি তোমাদেরকে একটি সিলেক্ট করে দেখাচ্ছি। আমি যে এখান থেকে এটা দিয়ে দিলাম, ঠিক আছে।
তোমরা এখান থেকে তোমরা একটি পেজ তৈরি করতে পারো, যেমনি তোমাদের ফেসবুকে পেজ আছে সেমনি তোমরা এটারও পেজ তৈরি করতে পারো। এই যে দেখতে পারছো, এখানে আমার পেজটি তোমাদেরকে দেখিয়ে দেই। তোমরা যদি কথা অ্যাপস ব্যবহার করে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে অল বাজিয়ে দিও। এবং আমার একটি পেজ আছে কথা অ্যাপসের, তোমরা এই যে এখানে একটি পেজ দেখতে পারছো, এই পেজটি আমার কথা অ্যাপসের পেজ, টাইগার কিং বাংলা আমার কথা অ্যাপসের পেজ। তো এই পেজ তোমরা কিভাবে পেজ তৈরি করবে, তোমরা কিভাবে পেজ তৈরি করবে, যদি পেজ তৈরি করতে চাও কমেন্টে জানিয়ে দিবে কে কে পেজ তৈরি করবে। পেজ নিয়ে আমি কথা অ্যাপসে কীভাবে পেজ তৈরি করবে তা নিয়ে একটি ভিডিও অবশ্যই নিয়ে আসব। তো তোমরা এই যে পেজ তৈরি করতে তোমাদেরকে এই ভিডিওতে একটু দেখিয়ে দেই যে এখানে প্লাস আইকনটি আছে, প্লাস আইকনটিতে ক্লিক করবে, প্লাস আইকনে ক্লিক করবে, ঠিক আছে। প্লাস আইকনে ক্লিক করার পর তোমাদের ঠিক এরকম অপশন আসবে। তো তোমরা এই যে এখানে প্রথম যে অপশনটি আছে এই অপশনটিতে প্লাসে ক্লিক করবে। তো প্লাসে ক্লিক করলে দিলেই তোমরা সিম্পলভাবেই এগুলো তৈরি করতে পারবে, সিম্পলভাবেই পেজ তৈরি করতে পারবে। এখানে কিন্তু প্রচুর পেজ আছে, তোমাদেরকে আমি একটি পেজ দেখাচ্ছি, আমার পেজ যেটা, এই যে আমার টাইগার কিং বাংলা আমার পেজ। এখান থেকে তোমরা ভিডিও, এই যে আমার পেজ দেখতে পারছো, এখান থেকে কিন্তু আমি আমার পেজে আমি সব কিছু ছাড়ি। তোমরা এই যে কথা অ্যাপস, তো এখান থেকে তোমাদেরকে একটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে এখানে একটি তোমরা সাউন্ড অফ, তোমরা এখান থেকে সাউন্ড অফ অন করে নিবে। তোমাদেরকে দেখাচ্ছে যে এখানে সাউন্ড, এটা ক্লিক করলে অন হয়ে যাবে, দেখাচ্ছে যে।
මා හිත ළඟම දැවටෙනා.
আশা করছি তোমরা বুঝতে পারছো। এই কথা অ্যাপস ব্যবহার করে তোমরা কিন্তু ফেসবুকের চেয়েও দারুণ দারুণ জিনিস করতে পারবে। এবং এখানে কিন্তু প্রচুর মানুষ পোস্ট করে, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর নানান ধরনের পোস্ট, নানান ধরনের নানা রকম পোস্ট। এ দেখো এখানে প্রচুর পোস্ট দেখতে পাচ্ছ, এখানে প্রচুর পোস্ট এই কথা অ্যাপসে তোমরা করতে পারবে। তো এখানে নানান মানুষ নানান ধরনের কিন্তু করে থাকে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে দিবে। এবং এই কথা অ্যাপসের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিব। কথা অ্যাপসটা যদি তোমার পছন্দ হয় তাহলে একটি লাইক করবে আমার ভিডিওতে, এবং আজকের ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবে। এবং তুমি যদি আমার চ্যানেলের সদস্য না হয়ে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে অল বাজিয়ে দিয়ে আমার চ্যানেলের সদস্য দাও। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, আপনাদের সুস্থতা কামনা নিয়ে আজকের ভিডিও শেষ করছি।